দর্শক, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি টিএসসির প্রান্তরে। আমরা দেখেছি চলমান বাংলাদেশে প্রতিনিয়তই যেভাবে অপরাধ প্রবণতার পরিমাণ বাড়ছে, সেভাবেই কিন্তু বিশৃঙ্খলার কিছু চিত্র পাওয়া গেছে বিভিন্ন জায়গাতে। এটা নিয়ে আমরা উপর মহলে অনেক কথা বলতে শুনেছি এবং অনেক বিজ্ঞ মানুষ যারা আছেন তারাও কিন্তু এই বিষয়ে কথা বলে। আমরা জানতে চাইবো একেবারে প্রান্তিক লেভেলে খেটে খাওয়া মানুষ যারা, তারা এটা নিয়ে কি চিন্তা করে। আমরা আমরা একজন রিক্সাওয়ালা মামাকে পেয়েছি, আমরা তার কাছ থেকে ম- আহ, মতামত চাইবো। মামা, আপনি জানেন যে আহ, অপরাধ প্রবণতাটা দিন দিন বেড়েই চলছে বাংলাদেশে, বা কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে লাগাম টানা ধরা কেন হচ্ছে, আপনার কাছে কি মনে হয়?
হ্যাঁ হ্যাঁ অপরাধী অনেক বাইরে গেছে, মানে অনেক বাইরে গেছে, অপরাধী বাইরে গেছে, অপরাধী ধরা লাগবে, অপরাধ করা লাগবে, করা করে মানে কঠিন করা লাগবে। যেরকম অপরাধী ডাকাত, চোর ডাকাত কিছু রাখা যাবে না, সন্ত্রাস রাখা যাবে না। মানে এই দেশে শেষ করা যাবে, রাখা যাবে না। অনেক অনেকে পুলিশের কাছে ধরা পড়ে আবার ঠিকই জামিন পায়। এটা এটা খুব খারাপ করতেছে, কিন্তু মানে আইন করা লাগবে কঠিন করে। মানে এদেশে মানে ঘটনা হলো সরকার মানে প্রধানমন্ত্রী দাও আর রাষ্ট্রপতি দাও এটা বুঝি না, আইন করা লাগবে কঠিন করে। যেখানে আমি অপরাধ করেছি আমার ফাঁসি দেওয়া লাগবে, ঠিক আছে? আমার দেখা গেছে আমার একজন জামিন করতে গেছে, তারাও ফাঁসি দেওয়া লাগবে, ঠিক আছে? মানে কঠিন করা লাগবে, চোর ডাকাত সন্ত্রাস কিছু রাখা যাবে না এই দেশে, ঠিক আছে? আমরা চাই দেশটা ভালো চলুক, ঠিক আছে? আমরা শান্তিতে চলে খাই।